ওম নমো ভগবতে বাসুদেবায়। মহারাজ সপ্তদশ অধ্যায়। মহারাজ পরীক্ষিত কর্তৃক কলিযুগের দমন। সুত বললেন, হে শৌনক, সেখানে গিয়ে রাজা পরীক্ষিত দেখলেন যে একজন রাজবেশধারী শূদ্র লাঠি হাতে নিয়ে এক গোমিথুনকে এমন প্রহার করছে যেন সেই গোমিথুনের কোনো রক্ষক নেই। মিলানের মতন শুভ্র বরণ সেই বিষয়টি এক পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছে, আর সেই শূদ্রের প্রহারে পীড়িত ভীত হয়ে মূত্র ত্যাগ করছে। ওই ধেনু যজ্ঞাদি কার্যের জন্য ঘৃতাদি প্রদানকারী হয়েও শূদ্রের পদাঘাতে অত্যন্ত কাতরা হয়ে রয়েছে। একে তো গাভীটি ক্ষীণ দেহা, উপরন্তু বাছুরটিও তার কাছে ছিল না। সে ক্ষুধার্ত ছিল, আর তার চোখ দিয়ে অশ্রু ধারা প্রবাহ নির্গত হচ্ছিল। স্বর্ণমণ্ডিত রথে রাজা পরীক্ষিত এই দৃশ্য দেখে হাতে ধনুর্বাণ নিয়ে জল গম্ভীর স্বরে তাকে জিজ্ঞাসা করলেন, ওহে, তুমি কে যে বলবান হয়েও আমার রাজ্যের মধ্যে এই দুর্বল প্রাণীর উপর অত্যাচার করছো? তোমায় নটের মতো সজ্জিত বেশভূষা তো রাজার মতো দেখাচ্ছে, কিন্তু ব্যবহার দেখে তো তোমাকে শূদ্র বলে মনে হচ্ছে। তোমার পিতামহ অর্জুনের সাথে ভগবান শ্রীকৃষ্ণ পরম ধামে প্রয়াণ করেছেন বলে তুমি নির্ভয়ে নির্জন স্থানে নিরপরাধকে অপরাধকে প্রহার করার অপরাধে অপরাধী, অতএব তুমি আমার বাধ্য। তিনি পরীক্ষিত ধর্মকে প্রশ্ন করলেন, মৃণালের মতো শুভ্র আপনার গাত্রবর্ণ, তিনটে পা না থাকতে আপনি এক পায়েই চলাফেরা করছেন, এই দেখে আমার বড় কষ্ট হচ্ছে। আপনি কি বিশ্বরূপে কোনো দেবতা? বর্তমানে এই ভূমণ্ডল কুরুবংশীয় নরপতিদের গণে বাহুদণ্ড প্রতাপে সুরক্ষিত রয়েছে। এই পৃথিবীতে আপনি ছাড়া অন্য আর কারুর শোকজনিত অশ্রুপাত আমি দেখিনি। হে সুরভিনন্দন, আর দুঃখ করবে না। এই শূদ্রকে দেখে কিছুমাত্র ভয় করবেন না। হে গোমাতা, আমি দুষ্টে দণ্ডদাতা, অশ্রুপাত করবেন না, আপনার মঙ্গল হোক।
হে দেবী, যে রাজা রাজ্যে নিরপরাধ প্রজাবৃত্ত দুষ্টের দ্বারা প্রপীড়িত হয়, সেই অযোগ্য রাজার কীর্তি, আয়ু, ঐশ্বর্য এবং পরলোক বিনষ্ট হয়। দুঃখিত প্রজাদের কষ্ট মোচন করাই রাজার শ্রেষ্ঠ ধর্ম। এই শূদ্র ধর্ম মহা দুর্বৃত্ত প্রাণী পীড়ক, অতএব আমি এখনই একে বধ করব। হে সুরভিনন্দন, আপনি তো চতুষ্পদ প্রাণী, আপনার অন্য তিনটি পাকে ছেদন করল। শ্রীকৃষ্ণ চরণ সেবন পরায়ণ রাজাদের রাজ্য কেউ যেন আপনার মুক্ত দুঃখ না পায়। হে বিষব, আপনার মঙ্গল হোক। আপনার মতো নিরপরাধ সাধু ব্যক্তির অঙ্গচ্ছেদ করে কোনো পাষণ্ড পাণ্ডবদের কীর্তি নষ্ট করেছে, তা আপনি আমাকে বলুন। নির্দোষ প্রাণীকে যে দুঃখ দেয়, সে সেখানেই থাকুক না কেন, সে যেখানেই থাকুক না কেন, আমাকে সে ভয় পাবে। দুষ্টকে দমন করলে শিষ্টের কল্যাণই সাধিত হয়ে থাকে। সেই স্বেচ্ছাচারী ব্যক্তি নিরপরাধ প্রাণীদের দুঃখ দেয়, সে সাক্ষাৎ দেবতা হলেও আমি তার বাহু সমূলে ছেদন করব। আপাতকাল না হলেও শাস্ত্র মর্যাদা উল্লঙ্ঘকারীদের শাস্ত্রবিহিত দণ্ড দিয়ে স্বধর্মে স্থিত প্রজাদের প্রতিপালনই রাজার শ্রেষ্ঠ ধর্ম। ধর্ম বললেন, হে রাজন, আপনি মহারাজ পাণ্ডুর বংশধর। বিপন্নের প্রতি এইরকম অভয়বাণী আপনার উপযুক্তই বটে, কারণ আপনার পূর্বপুরুষদের গুণগ্রাম ভগবান শ্রীকৃষ্ণকে তাদের দ্বৈত সারথ্য পর্যন্ত স্বীকার করিয়েছিল। হে নরেন্দ্র, শাস্ত্রে নানা রকম বাক্যের মোহিত হয়ে আমি সেই পুরুষকে জানতে পারিনি যার থেকে জীবনে দুঃখ কষ্টের কারণ সমূহ উৎপন্ন হয়ে থাকে। যারা কোনো রকম দ্বৈত মতবাদ স্বীকার করে না, তারা নিজেরাই নিজেদের দুঃখ সুখ দুঃখের হেতু বলে থাকে। অপর কেউ বলে প্রারব্ধ এর কারণ, কেউ না কেউ বা কর্ম এর কারণ বলে, কেউ কেউ স্বভাবকে সুখ দুঃখ প্রদাতা বলে, আবার কেউ কেউ পরমাত্মাকে জীবাত্মার সুখ দুঃখ প্রদাতা বলে থাকে। কেউ আবার এইরকম মতই দেন যে দুঃখের কারণ তর্কের দ্বারা জানা যায় না, বাণীর দ্বারা তাকে ব্যক্ত করা যায় না। হে রাজর্ষি, এই সব মতের মধ্যে কোনটি কোনটা ঠিক সেটা আপনার বুদ্ধি দিয়েই বিচার করে দেখুন। সুত বললেন, হে মুনিশ্রেষ্ঠ শৌনক, ধর্মের এই কথা শুনে সম্রাট পরীক্ষিত খুবই সন্তুষ্ট হলেন। তার আক্ষেপ দূর হলো। তিনি শান্ত চিত্তে বিশ্বরূপী ধর্মকে বললেন। পরীক্ষিত বললেন, হে ধর্মজ্ঞ বিশ্বদেব, আপনি ধর্মের উপদেশ করেছেন। আপনি নিশ্চয় বিষবের রূপধারী সাক্ষাৎ ধর্ম। আপনি আপনার অনিষ্টকারকদের নাম এই জন্য বললেন না, অধর্ম অনুষ্ঠানকারী যে নরকাদি প্রাপ্তি হয়, স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে সে যেন তার নাম প্রকাশ করে দেয়, তারই সেই গতি হয়। অথবা এটা স্থির সিদ্ধান্ত যে প্রাণীগণের মন বাণী দিয়ে পরমেশ্বরের মায়ার স্বরূপ নিরূপণ করা সম্ভব নয়। হে ধর্মদেব, সত্যযুগে আপনার চারটি চরণ ছিল: তপস্যা, পতিব্রতা ও দয়া, সত্য। এ এতদিনে অধর্মের অংশ গর্ব, আসক্তি, মদ দ্বারা আপনার তিনটি চরণ নষ্ট হয়ে গেছে। এখন আপনার চতুর্থ চরণ কেবল সত্য অবশিষ্ট রয়েছে। তাকে অবলম্বন করেই আপনি জীবিত আছেন। অসত্য দ্বারা পুষ্ট হয়ে এই অধর্ম রূপ কলিযুগে সেই চতুর্থ চরণটিও গ্রাস করতে উদ্যত। এই গোমাতা সাক্ষাৎ ধরিত্রী ভগবান এর গুরুভার মোচন করেছিলেন, আর ইনি ভগবানের অতীব রমণীয় পদচিহ্নের অঙ্কিতা হয়ে সর্বত্র উৎসবের শোভা ধারণ করেছিলেন। সম্প্রতি ভগবান একে পরিত্যাগ করে স্বধামে চলে গেছেন। এই সাধ্বী অভাগিনীয় মতো সজল নয়নে এইভাবে শোক করছেন যে এখন ব্রাহ্মণ এবং রাজবেশধারী শূদ্রগণ আমাকে ভোগ করবে। মহাবীর পরীক্ষিত এই প্রকারে বিশ্বরূপী ধর্মকে তার আর গোরূপিণী ধরিত্রীকে সান্ত্বনা দিলেন। তারপর অধর্মের মূল কারণ কলিকে বিনাশ করার জন্য সুতীক্ষ্ণ খড়গ হাতে নিলেন। কলিযুগ দেখল যে এইবার তো ইনি তাকে বধ করবেন, তাই সে তাড়াতাড়ি নিজের রাজবেশ পরিত্যাগ করে ভৃত ভাবে পরীক্ষিতের পায়ে লুটিয়ে পড়ল। শরণাগত রক্ষক দীনবৎসল যশস্বী পরীক্ষিত কলিযুগকে পায়ে পড়তে দেখে আর তাকে বধ করলেন না, কিন্তু যেন ঈষৎ হেসে বললেন। পরীক্ষিত বললেন, তুমি যখন করযোগে শরণাগত হয়েছ, যখন অর্জুনের যশস্বী বংশজাত কোনো বীরের থেকে তোমার কোনো ভয় নেই, কিন্তু তুমি অধর্মের পর বন্ধু, এই জন্য আমার এই রাজ্যে তুমি থাকতে পারবে না। তুমি রাজদেহ আশ্রয় করলেই লোভ, মিথ্যা, শৌচ, দুর্জনতা, অধর্ম ত্যাগ, দারিদ্রতা, কপটতা, কলহ, দম্ভ এবং অন্যান্য সব অধর্ম এসে উপস্থিত হবে। সুতরাং হে অধর্মের বন্ধু, এই ব্রহ্মবর্তে তুমি এক মুহূর্তের জন্য থাকতে পারবে না, কারণ জায়গা ধর্ম সত্যের নিবাসস্থান। এখানে যজ্ঞ বিধিনি পূর্ণ যাজ্ঞিকগণ যজ্ঞেশ্বর শ্রীহরির পূজা অর্চনা করেন। এই দেশে ভগবান শ্রীহরি যজ্ঞ রূপে নিবাস করেন। যজ্ঞের দ্বারা তিনি আধারিত হন এবং তিনি যজ্ঞকারীদের কল্যাণ করেন। এই সর্বাত্মা ভগবান বায়ুর মতো চরাচর সমস্ত প্রাণীর অন্তরে বাইরে বিরাজমান আছেন এবং তাদের ঐতিক এবং পারিত্রিক সুখ বিধান করেন। সুত মহারাজ বললেন, সুত মহাশয় বললেন, মহারাজ পরীক্ষিতের এই আদেশ শুনে কলিযুগ ভয়ে কাঁপতে লাগলো। সাক্ষাৎ যমের মতো বধে উদ্যত খড়গধারী পরীক্ষিতকে সে বলল, কলি বলল, হে সার্বভৌম, আপনার আদেশে আমি পৃথিবীর যেখানেই বাস করি না কেন সেখানেই ধনু, বাণ এবং খড়গ হস্তে আপনার সম্মুখী হব। হে ধার্মিক শিরোমণি, আপনি আমাকে স্থান নির্দেশ করুন যেখানে আপনার আদেশ পালন করে নিরুদ্বেগে থাকতে পারি। সুত বললেন, কলিযুগের প্রার্থনা পূরণ করে রাজা পরীক্ষিত তাকে চারটি জায়গা দিলেন। পাশা খেলার জায়গা, মদ্যপানের জায়গা, স্ত্রী সৎসঙ্গের জায়গা এবং হিংসার অনুকূল স্থান। এইসব জায়গায় যথাক্রমে অসত্য, মদ, আসক্তি, নির্দয়তা এই চার রকমের অধর্ম বাস করে। কলি এইসব জায়গা পেয়ে তৃপ্ত না হয়ে আরও একটি জায়গা প্রার্থনা করল। তখন পরীক্ষিত কলি বাসের জন্য আরও একটি অবলম্বন সুবর্ণ ধন দিলেন। এইভাবে কলিযুগের বাসযোগ্য পাঁচটি জায়গা জুটল: মিথ্যা, মদ্যপান, কাম, বৈভব এবং রজগুণ। পরীক্ষিতের দেওয়া এই পাঁচটি জায়গায় অধর্মের মূল কারণ কলি পরীক্ষিতের আজ্ঞামতো অধিষ্ঠান করতে লাগলো। এই জন্য আত্মকল কল্যাণকামী ব্যক্তিগণের এই পাঁচটি জায়গা কখনো যাওয়া উচিত নয়। ধার্মিক রাজা এবং লোকধ্যক্ষ ধর্ম প্রদেশক গুরুদেবের সযত্নে এইসব জায়গা ত্যাগ করা উচিত। এরপরে পরীক্ষিত বিষমরূপ ধর্মের তিনটি চরণ, তপস্যা, শৌচ এবং দয়া, এই পূর্ণ সংযোগ করলেন এবং ধরিত্রী মাতাকে আশ্বাস প্রদান করে সংবর্ধন করলেন। সেই মহারাজ পরীক্ষিত স্বর্গারোহণের প্রস্থানকালে তার পিতামহ মহারাজ যুধিষ্ঠির কর্তৃক প্রদত্ত সেই রাজ সিংহাসনে বিরাজমান। সেই পরম যশস্বী সৌভাগ্য ভাজন চক্রবর্তী সম্রাট রাজর্ষি পরীক্ষিত বর্তমানে হস্তিনাপুরে কুরুকুল ঐশ্বর্যে দেদি দেদি পানয়ং। এবং অভিমন্যু নন্দন রাজা পরীক্ষিত আসলে এই প্রভাবশালী যে তার শাসনকালে আপনারা এই দীর্ঘকালব্যাপী যজ্ঞে দীক্ষিত হতে পেরেছে। ইতি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পরমহংস সংহিতায় প্রথম স্কন্ধে কলি নিগ্রহ নাম সপ্তদশ অধ্যায়। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রথম স্কন্ধে কলি নিগ্রহ নামক সপ্তদশ অধ্যায়ের বঙ্গ অনুবাদ সমাপ্ত। জয় জয় শ্রী রাধে শ্যাম।
শ্রীকৃষ্ণ এবং বিদুর মহাশয় প্রভাস ক্ষেত্রে নিজের দেহ পরিত্যাগ করলেন। সেই সময় তাকে অভ্যর্থনা করে নিয়ে যাবার জন্য সমাগত পিতৃগণের সাথে তিনি স্বর্গলোকে চলে গেলেন। দ্রৌপদী দেখলেন যে পাণ্ডবেরা কেউ কারোর জন্য অপেক্ষা করলো না। তখন তিনি অনন্য চিত্রে ভগবান শ্রীকৃষ্ণকে চিন্তা করতে করতে তাকে প্রাপ্ত হলেন। ভগবানের প্রিয় ভক্ত পাণ্ডবদের মহাপ্রয়াণে এই পরম পবিত্র পরম মঙ্গলা সম্পদ বৃত্তান্ত এবং ভাগ্যবান ব্যক্তির শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তিনি নিশ্চয়ভাবে শ্রীহরিতেই ভক্তি লাভ করে মোক্ষ প্রাপ্ত হন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পরমহংস সংস্কৃতায় প্রথম খণ্ডে পাণ্ডব স্বর্গারোহণ নাম পঞ্চোধ্যায়। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় জয় শ্রী রাধে শ্যাম।